আচ্ছা, একটা বেইজিং হাঁস প্যারেন্টস উপযোগী করতে কত টাকা খরচ হয়?
এগুলা প্রায় একটা বেজিং হাঁস প্যারেন্টস বা ডিম পাড়া পর্যন্ত আমাদের খরচ হয় ম্যাক্সিমাম 1500 টাকা।
1500 টাকা।
জি।
একটা বেইজিং হাঁস সর্বোচ্চ কত টাকা ডিম দেয়?
এগুলা বৎসরিক হিসাবে 160 থেকে 170 পিস।
কত বছর একটা ডিম দেয়?
এগুলা 18 মাস।
18 মাস।
জি।
মানে এই বেইজিং হাঁসের দামটা একটু বেশি, এ কারণে কি মানুষ প্যারেন্টসটা কম করে?
আসলে ভাই শুনেন, এখানে বিষয় আছে, একটা বেজিং হাঁস দৈনিক প্রায় 150 গ্রাম করে খাবার খায়, এরপরে ডিম দেয় 6 মাসে, এরপর ডিমটা মেশিনে সেট আপ দিতে দিতে 7 মাসে ডিম দেওয়া যায় না, 8 মাসে ডিম দেওয়া যায়। এগুলার জন্য ব্যয়বহুল এবং কি সকলে এই প্যারেন্টসগুলো গড়ে উঠাতে পারে না, কারণ এটা খুব টাকার একটা বিষয় আছে, হিউজ একটা অ্যামাউন্ট টাকা যায়। প্লাস হলো আপনার সবাই ডিম উৎপাদন করলো, ডিমটা তো বাজারে বিক্রি করে লাভ করা সম্ভব না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফেনী জেলা দাগনভূঞা থানা এনায়েতনগর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অসংখ্য বেইজিং হাঁস বিচরণ করছে। এটা হচ্ছে মূলত বেইজিং হাঁসের প্যারেন্টস স্টক। আমরা আছি ফরহাদ ভাইয়ের খামারের মধ্যে। ফরহাদ ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ এই বেইজিং হাঁস পালন করছেন। যেহেতু শীত কিন্তু চলেই যাচ্ছে, অনেকেই প্রশ্ন করেন যে বেইজিং হাঁস এই সময় যদি মাংসের জন্য পালন করি লাভবান হতে পারবো কিনা। বাংলাদেশে কিন্তু দিন দিন এই হাঁসের মাংসের চাহিদা বাড়ছেই, কমছে না কিন্তু কোনোভাবেই। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাংসের জন্য এই সময়টাতে এসে বেইজিং হাঁস কতটা লাভ। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফরহাদ ভাই, আমরা আছি আপনার বেইজিং হাঁসের খামারের ভিতরে।
জি।
যতদূর চোখ যায় শুধু সাদা আর সাদা। কত হাজার হাঁস রয়েছে এখানে?
এখানে 1500 হাঁস আছে।
1500 হাঁস রয়েছে, সব বেইজিং।
জি, সব বেজিং।
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি যে শেডে আছি এই শেডে প্রায় 1500 হাঁস রয়েছে, সব প্যারেন্টস। ফরহাদ ভাই, ফার্মে প্রবেশ করার পর কিন্তু মনটা ভরে গেল, এত সুন্দর দৃশ্য কিন্তু আগে কখনো দেখা হয়নি আসলে।
আসলে এগুলো আমার তিলে তিলে গড়ে ওঠানো ওই স্বপ্ন বলতে পারেন, যেগুলা থেকে আমি এখন বর্তমানে বাচ্চা উৎপাদন করতেছি আর কি।
আচ্ছা, বাংলাদেশে বেইজিং হাঁস পালন এটা কিন্তু প্রথমে একটু কষ্টসাধ্য ছিল।
আসলে সে মানে এক্ষেত্রে বলতে গেলে অনেক কথা, মানে পালাটা দুষ্কর ছিল না, এটা মূলত মার্কেটিং এর যে মাংসটা হয়, মাংসটা বিক্রি করা কষ্টসাধ্য ছিল। এখন আসলে ফার্স্ট অবস্থায় আসলে অনেকেই খেয়ে খেয়ে মানে খাওয়ার জন্য বেজিং হাঁসটা নিত না। এখন সকল হোটেল, রেস্টুরেন্ট বা যাদের বেশি মাংস প্রয়োজন তারা সকলেই বেজিংটা নিচ্ছে আর কি।
আচ্ছা, বেইজিং হাঁসের মাংস শীতকালে বেশি মানুষ পছন্দ করে, গরমকালে মাংস মানুষ খেতে পছন্দ করে না, এ বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, শীতকালে চাহিদাটা বেশি থাকে, গরমকালে একটু চাহিদাটা কম থাকে, একটু কম থাকে। যদি আপনার শীতকালে হলো আপনার 100 জনে হাঁস খায়, 100 জনের মধ্যে 100 জনে হাঁস খায়, কিন্তু গরমের কালের মধ্যে হয়তো 100 জনের মধ্যে 70 জনে হাঁস খায়, 30 জনে খায় না। এটা একটু চাহিদাটা একটু কমে। কিন্তু আমাদের মানে যে এক্সপেরিয়েন্স বলে সেক্ষেত্রে হলো আরো গরমের কালে আরো খামারি বাড়ে, কারণ শীতকালে নতুন খামারিরা বাচ্চা নিয়ে এক্সপেরিয়েন্স করতে পারে না বা বাচ্চা টিকাতে পারে না, যার জন্য তারা গরমকালকে টার্গেট করে বাচ্চাটা করে আর কি।
আচ্ছা, একটা বেইজিং হাঁস প্যারেন্টস উপযোগী করতে কত টাকা খরচ হয়?
এগুলা প্রায় একটা বেজিং হাঁস প্যারেন্টস বা ডিম পাড়া পর্যন্ত আমাদের খরচ হয় ম্যাক্সিমাম 1500 টাকা।
1500 টাকা।
জি,
একটা বেইজিং হাঁস সর্বোচ্চ কত টাকা ডিম দেয়?
এগুলা বৎসরিক হিসাবে 160 থেকে 170 পিস, এগুলা 18 মাস।
কত বছর একটা ডিম দেয়? 18 মাস।
জি,
মানে এই বেইজিং হাঁসের দামটা একটু বেশি, এ কারণে কি মানুষ প্যারেন্টসটা কম করে?
আসলে ভাই শুনেন, এখানে বিষয় আছে, একটা বেজিং হাঁস দৈনিক প্রায় 150 গ্রাম করে খাবার খায়, এরপরে ডিম দেয় 6 মাসে, এরপর ডিমটা মেশিনে সেট আপ দিতে দিতে 7 মাসে ডিম দেওয়া যায় না, 8 মাসে ডিম দেওয়া যায়। এগুলার জন্য ব্যয়বহুল, এবং কি সকলে এই প্যারেন্টস গুলো গড়ে উঠাতে পারে না, কারণ এটা খুব টাকার একটা বিষয় আছে, হিউজ একটা অ্যামাউন্ট টাকা যায়। প্লাস হলো আপনার সবাই ডিম উৎপাদন করলো, ডিমটা তো বাজারে বিক্রি করে লাভ করা সম্ভব না, তাহলে সে কি করতে হবে, বাচ্চা উৎপাদন। আর বাচ্চা উৎপাদন করতে গেলে সবাই তো ভাই বেজিং নিয়ে যেমনি ভাই প্রতারণা শুরু হয়েছে, বেজিং সকলে সেলই করতে পারে না। এই হলো বিষয় আর কি। এই জন্যই মূলত বেজিং হাঁসটা কম করা হয় এই কয়টা কারণে।
আচ্ছা, আপনার এখানে যে প্যারেন্টস রয়েছে বা যে বাচ্চা উৎপাদন হচ্ছে, এগুলো বিক্রি করতে সমস্যা হয় কিনা?
না, আলহামদুলিল্লাহ আমার আজকে পর্যন্ত সমস্যা হয় নাই। শীতকালে দুই একটা বেশ একটু সমস্যা হয়েছে সত্য বাবার মধ্যে, আলহামদুলিল্লাহ এমনি কিন্তু বুকিং থাকে, আগাম বুকিং থাকে।
আচ্ছা, বেজিং হাঁস মাংসের জন্য পালন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়?
বেজিং হাঁস মাংসের জন্য পালন করতে গেলে কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না, শুধুমাত্র একটা সমস্যা হয়, এটা তো মোটামুটি অনেকজনে আবার হয়তো স্টারও বলে থাকে বেজিংকে। তো সেক্ষেত্রে হলো আপনার এগুলা যদি আপনি করেন সেক্ষেত্রে হলো এদের পালকটা গজাতে একটু সময় নেয়, যার জন্য 45 দিনে বাজারজাত না করে 55 দিন থেকে করলে সবচেয়ে সুন্দর, কারণ হাঁসটা সুন্দর করে একটা শেপ আসে। কিন্তু 45 দিনে 2 কেজি হয়ে যায় যদি ভালো করে ফিড ম্যানেজমেন্ট, 2 থেকে 2.5 কেজি হয়ে যায়। মানে এটা হলো ব্রয়লার ফিড দিলে, আপনি যদি ব্রয়লার ফিড না দেন সেক্ষেত্রে ওয়েটটা আরো কম আসবে, এই আর কি।
আচ্ছা, তার মানে 45 দিনে এরা 2 কেজির উপরে ওজন চলে আসে।
2 কেজি থেকে 2.5 কেজি ওজন হয়। জি, এটা হলো ধরেন যে আপনার একটা হাঁস 1 কেজি মাংস উৎপাদন করতে 2 কেজি 200 গ্রাম খাবার খায়,
কত কেজি খাবার খেয়ে এরা 2 কেজি থেকে 2.5 কেজি হয়? আচ্ছা, 2 কেজির উপরে খাবার খাচ্ছে।
2 কেজি উপরে খাবার খাচ্ছে।
বর্তমানে কত টাকা কেজি বিক্রি করা যায় লাইভ ওয়েটে?
লাইভ ওয়েটে ভাই বিক্রি, আসলে এটা বাজারের কোনো ঠিক ঠিকানা নাই, সর্বনিম্ন 220, সর্বোচ্চ 400, এটা থেকে আপ ডাউন করে আর কি।
যেহেতু শীত প্রায় শেষের দিকে, যদি কেউ এখন মাংসের জন্য বেজিং হাঁস পালন করে তারা লাভবান হতে পারবে কিনা?
ভাই মাংসের জন্য পালন করলে লাভবান কেন হবে না? শীতকালে মানুষ বেশি খায়, গরমের কালেও তো খায়, গরমের কালে একটু কম খাবে, কিন্তু তাই বলে তো আপনার আবার গরমের কালে বিষয় আসে, গরমের কালে হলো সবাই উঠায়, সবাই নতুন খামারিরা উঠাবে, কিন্তু পুরাতন যে খামারিগুলো আছে এক্সপেরিয়েন্স হয়ে গেছে তারা উঠায় না। যার কারণে হলো আপনার এত পরিমাণ মানে যারা মাংসের জন্য করতেছে এত এত বেশি করে মাংস কেউ করে না, সবাই কম কম করে করে। যে মানে শীতকালে যে খামারি 1000 করতো, গরমকালে সেই খামারি 500 করতেছে, কিন্তু করতেছে। আপনি তো খামার বন্ধ করে রাখতে পারবেন না, খামার বন্ধ করে রাখলে তো লস, আপনার শেডের খরচ আছে, কারেন্টের বিল আছে, লোকজনের কস্টিং আছে, এগুলো কি আপনি খামার বন্ধ করতে পারবেন ভাই?
আচ্ছা, যারা মাংসের জন্য করে তারা সারা বছরই মাংসের জন্য রেডি করে।
সারা বছরই করতে পারে। শীতকালে একটু বেশি বাচ্চা দিয়ে করা ভালো, গরমকালে একটু কম বাচ্চা দিয়ে করা ভালো, যেহেতু চাহিদার বিষয় আছে।
লস হওয়ার সম্ভাবনা কেমন থাকে মাংসের জন্য যদি কেউ করে?
না, মাংসের জন্য সেল যদি করতে পারে লসের কোনো সম্ভাবনা নাই, বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে। আচ্ছা, এগুলো পাইকারি বিক্রি হয় কোন জায়গায়?
পাইকারি ভাই আমাদের ঢাকাতে যায়, কারণ বাজারে যায়, আবার হলো যে বিভিন্ন এই চুপার শপেরা শুধু মাংসটা নিয়ে যায়, স্লট করে মাংসটা নিয়ে যাবে, হলো পেটটা থাকবে না, নাড়ি বুড়ি রাখে না আর কি, ওইভাবেও নাই, ওইভাবে কিন্তু সারা বছরই মাংস চলে।
আচ্ছা, প্রচুর বাচ্চাও কিন্তু ফুটে বের হয়েছে।
প্রচুর বাচ্চাও আছে। হ্যাঁ, আজকে বাচ্চা বাড়ছে 2500।
কত হাজার বাচ্চা বের হয়েছে আজকে? 2500।
জি
বাচ্চার ব্যাপক চাহিদা আছে।
হ্যাঁ, বাচ্চারা মাশাআল্লাহ ভালো চাহিদা আছে,
আচ্ছা, দর্শকদের কেউ নিতে চায় ভালো মানের বাচ্চা পাবে তো আপনার কাছে?
গ্যারান্টি সহকার পাবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম ফরহাদ ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার বেইজিং হাঁসের খামার। শীতকাল ছাড়াও কিন্তু গরমে বাংলাদেশে কিন্তু এই হাঁসের মাংসের ব্যাপক চাহিদা রয়েছে। তাই আপনারা যদি বিক্রি করতে পারেন অবশ্যই মাংসের জন্য বেইজিং হাঁস পালন করতে পারেন। এই তো নাকি ভাই?
হ্যাঁ, সমস্যা নেই।
ঠিক আছে ফরহাদ ভাই, ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।